এই ঘুম চেয়েছিল বুঝি রক্তফেনা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুঁজে আঁধার ঘুঁজির বুকে ঘুমায় এবার। কোনো দিন জাগিবে না আর, কোনো দিন জাগিবে না আর, জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। স্বাধীনতার ৭৮তম বর্ষেও স্বাধীনভাবে বাঁচার জন্য পথে নামতে হচ্ছে নারীকে। দিন কিংবা রাত, ঘর অথবা বাইরে, রাস্তা কিংবা কর্মস্থলে সব জায়গায় অসুরক্ষিত নারী। আরজিকর মেডিকেল হাসপাতালের ঘটনা সেটাই প্রমাণ করেছে। স্বপ্ন ছিল নাম করে চিকিৎসক হওয়ার, কিন্তু স্বপ্ন পূরণের আগেই পাড়ি দিতে হলো চিরঘুমের দেশে। আরজিকর মেডিকেল হাসপাতালে কর্মরত চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে মুখর সারা রাজ্য। প্রতিবাদে পথে নেমেছে রাজ্যের সর্বস্তরের মানুষ। একটাই স্লোগান, একটাই আর্জি, বিচার চাই। নারী স্বাধীনতার দাবিতে রাত দখলের পথে নামলেন মেয়েরা। শুধু কলকাতা নয়, রাজ্য জুড়ে মেয়েরা রাত দখল করো স্লোগানে পথে নামছেন প্রতিবাদ জানাতে। বীরভূমের মেয়েরাও রাত দখল করো স্লোগানে জমায়েত হলেন দুবরাজপুর ব্লক অফিসের সামনে। এ হলো সাধারণ মানুষের প্রতিবাদী জমায়েত, নারী শক্তির গর্জন। না, কোনো রাজনৈতিক ব্যানারে নয়, গর্জে ওঠা সাধারণ মানুষের প্রতিবাদ। আর এই প্রতিবাদে সামিল সকল শ্রেণীর মানুষ। প্রতিবাদ জানাই আমরাও। প্রতিবাদী মুখর পরিবেশে একটাই আওয়াজ, বিচার চাই, বিচার চাই এবং প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের প্রধান বক্তব্য নারী সুরক্ষা। আমাদের সুরক্ষা চাই। কেন রাতের রাস্তা মেয়েদের জন্য সুরক্ষিত নয়? আমাদের মেন দাবি এটাই। খুনিদের শাস্তি দিতে হবে, যে জঘন্য অপরাধ ঘটেছে তার শাস্তি দিতে হবে, তার বিচার চাই এবং নারী সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এটুকুই আমাদের দাবি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, আরজিকরের বিচার চাই, দিতে হবে। বিচার চাই, বিচার চাই। Justice, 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 justice.
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বিচার আমরা তো অবশ্যই চাইছি, যে ঘটনাটা ঘটেছে তার বিচার আমরা চাই, কিন্তু ঘটনা হচ্ছে যে এর আগেও এরকম ঘটনা ভারতবর্ষের বুকে অনেক ঘটেছে। আমরা নির্ভয়া কাণ্ড দেখেছি, সেখানেও কিন্তু সোকল্ড বিচার হয়েছিল, তারপরেও আবার এরকম ঘটনা পুনরাবৃত্তি কিন্তু বারবার হয়। সুতরাং আমি নিজে একটি মেয়ে এবং আমার একটি শিশু কন্যা আছে। একটি মেয়ের মা হিসেবে আমার একটাই দাবি, অন্তত রাস্তাঘাটে শুধু মেয়ে নয়, মেয়ে ছেলে সবাই। বাপি সেনের ঘটনাটাও নিশ্চয়ই অনেকেরই মনে আছে। তিনি নিজে কলকাতা পুলিশের একজন সার্জন হওয়া সত্ত্বেও একটি মেয়ের সম্মান বাঁচানোর জন্য তিনি প্রাণ দিয়েছিলেন। তো সুতরাং পুরুষ মহিলা কেউই কিন্তু এখানে রাতের অন্ধকারে সুরক্ষিত নয়। আমি রাতের অন্ধকারেরও সুরক্ষাটুকু চাইছি, পুরুষ মহিলা নির্বিশেষে প্রত্যেকের জন্য চাইছি। প্রশাসনের কাছে আমার এটুকুই অনুরোধ, এটুকু ছাড়া আমার আর কিছু বলার নেই। যদি তা না হয়, তা না হলে হয়তো দেখবো একটা দিন এমন আসবে, সেদিন মণিপুর কাণ্ডের মতন এখানেও, মণিপুরে যেমন মায়েরা রাস্তায় বেরিয়েছিলেন, সেরকম হয়তো এখানকার মাদেরকেও ছেলে মেয়েদের নিরাপত্তার জন্য আবার রাস্তায় বেরোতে হবে এবং সেটা আরও হয়তো বীভৎসভাবে, আরও হিংস্রভাবে। সেটা বোধহয় প্রশাসনের জন্য খুব একটা ভালো হবে না। এইটুকুই আমার বলা, আর কিছু না।
We want justice! We want justice! We want justice! We want justice! আমাদের দাবি মানতে হবে। বিচার চাই। We want justice!
না না, ছাতা দিয়ে।
আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো।